ভাই ভাই কি করো?
আমি কাম করতে আসছি।
আজকে তো তোমার আর কাম করে লাগবো না। আমি এই যে লেখাপড়া কমপ্লিট করছি, আমি চাকরি ইন্টারভিউ দিবার যাম।
দোয়া করি যাও, ভালো করে যাইও।
হ্যাঁ তুমি দোয়া করো।
হ্যাঁ যাও।
বালের কুঠা চাকরি হলো না, বালের কুঠা তুমি।
তোমার আজকে ইন্টারভিউ আসাল, তুমি ইন্টারভিউ জানে ওখানে আই বললা।
কারণ আমাদের মতন গরিবদের কপালে চাকরি নাই, যাদের কোঠা নাই তাদের চাকরি নাই। আমাদের সারা জীবন কামলা দিয়ে খেতে হবে। কিন্তু আমি কামলা দিব না, আমি আন্দোলন করব। আমি
আন্দোলন করবা যায় না, আন্দোলনে যায় না।
তুমি আমার আটকায় না আজকে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমি কে, তুমি কে, কে বলেছে, কে বলেছে?
তোমরা আন্দোলন বন্ধ করো, তাহলে কিন্তু আমরা গুলি চালাতে বাধ্য হব।
মার, দম থাকলে মার। আমি আই গেছি, মার।
এক সময় শুনতাম শিক্ষায় জাতির মেরুদণ্ড, আর এখন দেখি শিক্ষায় মৃত্যুদণ্ড। মেধা ছাত্র চাকরি চাই, কোটা সংস্কার দেশ চাই।